আসসালামু আলাইকুম সবাইকে। এক মাছ বাজারে আইসা দেখি যে এক ছোট মাছ বিক্রেতা, তো ওনার কাছে যাই আমরা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
মাছ এই কয়টা নিয়ে বসছেন?
হ্যাঁ।
কত টাকা কেজি মাছ?
300 টাকা বেচতেছে।
300 টাকা কেজি।
300 টাকা কেজি।
এনে কয় কেজি মাছ হইব?
2.5 কেজি মতন হইব।
2.5 কেজির মতো হইব।
হ্যাঁ।
একটা কথা বলি, আমার কাছে 100 টাকা আছে, 1 কেজি মাছ দেওয়ান যাইব?
কই? হ্যাঁ, নি ভাই।
হ্যাঁ, 100 টাকা আছে কিন্তু।
নি ভাই। আচ্ছা।
আর টাকা নাই।
আচ্ছা।
হ্যাঁ, দিবাইন?
হ্যাঁ, দেখ। হ্যাঁ।
তাহলে দেন 1 কেজি মাছ।
আচ্ছা।
এই যে 100 টাকা আছে।
আচ্ছা।
তাহলে দেন। আপনি এই মাছগুলাই নিয়ে আইছেন বাজারে?
হ্যাঁ।
এত বড় বাজারে এত কম মাছ নিয়ে আইছেন কেন?
আমার পুঁজি বাড়া নাই, গরিব মানুষ।
পুঁজি গরিব মানুষ, পুঁজি টুঞ্জি নাই না?
হ্যাঁ। না।
100 টাকা দিয়ে আমার 1 কেজি মাছ দেলাইতেছেন? হ্যাঁ, কষ্ট নাই তো?
হ্যাঁ। না।
আচ্ছা দিন, নেন টাকাটা নেন। তাহলে জায়গা আমি।
আচ্ছা।
কষ্ট টষ্ট নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, থাকেন। তো দর্শক, উনি একজন ছোট ব্যবসায়ী, মনে হয় 2-2.5 কেজি মাছ আনছে। ওনার কাছে 100 টাকা দিয়ে মাছ চাইলাম 1 কেজি, উনি কিন্তু দিয়ে দিছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে শিং মাছ বিক্রেতা, শিং মাছ বিক্রি করতেছে, উনি কিন্তু 2-2.5 কেজির মতো মাছ আনছে।
জি।
ওনার কাছে আমি 100 টাকাতে 1 কেজি মাছ চাইলাম, মানে 300 টাকা কেজি বিক্রি করে।
হ্যাঁ, 300 টাকায় ব্যস্ত আছে আমরা শুনলে।
হ্যাঁ, উনি 100 টাকাতে দিয়ে দিছে। তো উনি কি কাজটা কি করছে?
ভালো করছে।
ভালো করছে না?
হ্যাঁ, মহব্বত করছে।
হ্যাঁ, মহব্বত করছে, কি বড় মনের পরিচয় দিছে।
জি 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 জি।
ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো চাচার কাছে যাই আমরা আবার। চাচা আয়সা পড়লাম, আপনার কাছে যে 1 কেজি মাছ 100 টাকা দিয়ে চাইলাম, আপনি চাইতে দিয়ে দিছেন, আপনার কি লস হয়েছে না?
আচ্ছা। লস হয়েছে, ও আপনার লয়ে যায়, আমার আপত্তি নাই।
হ্যাঁ, আপত্তি নাই?
না।
আপনি মাছই তো আনছেন 2-2.5 কেজির মতো, উপাস থাকবেন।
হ্যাঁ, উবাসটা আমারই অসুবিধা নেই, তাতে আমার মন দুঃখ নাই।
তো দর্শক দেখেন চাচার কত বড় মন, চাচা বলতেছে উপাস থাকবো।
হ্যাঁ। হ্যাঁ।
তা আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
কেমন? হ্যাঁ, খাইছি। খাইছি।
আপনার ছেলে মেয়ে নাই?
আছে, এই যে ব্যাক কল বেচ দিবে।
ব্রেন ডিফেক্ট না?
যা আছে সব সব নষ্ট হয়ে 25 বছর ডাক্তারের ওষুধ খাওয়াইতেছি ঢাকার থেকে।
আচ্ছা আচ্ছা, মানে একটা ছেলে মাথার ব্রেন ডিফেক্ট, ব্যাককলের মতো না?
হ্যাঁ। হ্যাঁ, ব্যাকলের মতো এই সব মতো।
তা আপনি কি এই ব্যবসা করে কি আপনার সংসার চলে?
ওই কিন্তু মতো চলে আর।
কোনো মতে চলে না?
হ্যাঁ, কিন্তু মতো ওর কার দরকার।
তা 2-2.5 কেজি মাছ বেচলে কত টাকা লাভ হইব?
এই বাজারে খাওয়াতে শতেক কেউ।
শতেক টাকা, শতেক টাকাতে তো আর সংসার চলে না, সংসার চলে কষ্ট হয়ে যায় না, সবকিছুই তো কিনা।
হ্যাঁ। না। না, এই কিন্তু মতো চলি, গরিব মানুষ হয়, কষ্ট। কি না, হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক চাচা কিন্তু নিজেই অসহায় একজন ছোট ব্যবসায়ী।
হ্যাঁ।
তো উনি হচ্ছে 2-2.5 কেজির মাছ আনছে, আমি 100 টাকা দিয়ে চাইলাম, আমাকে 1 কেজি দিয়ে দিছে।
হ্যাঁ।
তো চাচা বিশাল বড় মনের কাজ করছে। তো চাচার তো বিশাল বড় মন।
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা কি বলেন? চাচা 2-2.5 কেজি মাছ আনছে, হ্যাঁ, তারপর চাচার কাছে, চাচা 300 টাকা কেজি বিক্রি করে, আমি 100 টাকা দিয়ে চাইলাম 1 কেজি মাছ আমার দিয়ে দিছে।
জি জি।
চাচা ভালো কাজ করছে না?
জি জি।
বড় মনের পরিচয় দিছে চাচা। এখন কথা হয়েছে, আমি আপনারে জাস্ট পরীক্ষা করছি।
আচ্ছা।
হ্যাঁ, যে দেখি যে চাচার মনটা কি রকম। আপনার আমি পরীক্ষা করলাম, আপনি তো পরীক্ষায় কি করলেন? পাশ করলেন। হ্যাঁ, 100 টাকা দিয়ে আমার মাছ দিলেন 1 কেজিতে, পাশ করছেন না?
যা, হ্যাঁ, যা।
পাশ করছেন তো? পাশ করলে কি পুরস্কার আছে? তখন আমি তো আপনার মেয়ের মতো না?
হ্যাঁ হ্যাঁ মায়া।
আমি মেয়ের মতো, মেয়ে যদি বাবারে খুশি হয়ে কিছু পুরস্কার দেয়, নেওন যাইতো না?
হ্যাঁ,
নেওন যাইব? আচ্ছা, তাহলে মাছটি থাক। হ্যাঁ, আচ্ছা। চাচা তো বিশাল বড় মনের পরিচয় দিছে। এটা কত টাকার নোট?
1000 টাকা।
1000 টাকার নোট।
হ্যাঁ
তখন কি আপনি কি খুশি হয়েছেন না?
হ্যাঁ, খুশি আছে, খুশি আছে।
খুশি হয়েছেন? এখন হাসি দিতে পারেননি? সুন্দর হাসি, সুন্দর একটা হাসি দিলে আরো পাইবেন 500।
আচ্ছা মায়া, আচ্ছা আচ্ছা, আপনি মায়ের মতো নিয়ে হয়েছে।
হ্যাঁ, আমি আপনার মার মতো না?
হ্যাঁ, আচ্ছা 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 মায়া,
হ্যাঁ, তো সুন্দর একটা হাসি দিন, তাহলে আরো দেন 500। হাসি, আমার ক্যামেরার দিকে তাকায় হাসি দিন, হাসি।
আচ্ছা।
হ্যাঁ, হাসি দিছুন, মানে সুন্দর একটা হাসি দিন দর্শকের দিকে তাকায়া, হাসি হাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসি দিছি। আচ্ছা।
হ্যাঁ, হাসি দিছে। এখন হাসিটা কি সুন্দর হয়েছে নি? সুন্দর হয়েছে। চাচারে তো হাসির দাম দেওয়ান দেয় 500। ঠিক আছে, এই যে 500।
আচ্ছা আচ্ছা মা, হ্যাঁ মায়া, খুশি আছি, খুশি খুশি আছি।
হ্যাঁ, অন কি চাচা কি খুশি হয়েছেন নি? হ্যাঁ, খুশি না? আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহর কাছে সারা বছর করে যতদিন আছি অতদিন দোয়া করা আমার মায়ের মতো।
দোয়া করবেন। হ্যাঁ, আমি যেন আপনাদের মতো এরকম গরিব অসহায়দের নিয়ে কাজ করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা মায়া, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো কাজটা কি ভালো হয়েছে? আপনারা সবাই খুশি তো? খুশি না? খুশি? ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।